ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পয়লা মার্চ দুই হাজার চব্বিশ ছিল উচ্চ মাধ্যমিকের ইংরেজি বিষয় পরীক্ষা এবং দ্বিতীয় দিনের প্রথম পরীক্ষা হচ্ছে মাধ্যমিকের ইংরেজি বিষয়, যা তাদের জীবনের সবচেয়ে প্রথম বড় পরীক্ষা। এই পরীক্ষার জন্য দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করছে। তো মাধ্যমিক সকল পরীক্ষার্থীদের প্রতি রইল শুভকামনা। আমরা করুণাময়ীর কাছে তাদের সফলতা কামনা করছি। তোমাদের সকলদের পরীক্ষা খুব ভালো হবে এই দৃঢ় বিশ্বাস রাখছি। Best of luck.
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন।